আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ৫ নাম্বার সিরিয়ালের মসজিদটি সংলগ্ন মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসার ভবনের গাঁথনির কাজ খুব দ্রুত গতিতে চলছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা খুব দক্ষতার সহিত গাঁথনির কার্যক্রম পরিচালনা করছেন আলহামদুলিল্লাহ। ছাত্ররা বর্তমানে মসজিদের ভিতরে ক্লাস করে, যার কারণে খুব দ্রুত গতিতে মাদ্রাসার কার্যক্রম পরিচালনা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে করে আমরা এভাবে মসজিদ মাদ্রাসার খেদমতগুলো বেশি বেশি করে আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।